Chapdani বিধানসভা বৈদ্যবাটি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে বিজেপি ও তৃণমূলের মধ্যে সংঘর্ষের অভিযোগকে ঘিরে। বিজেপির দাবি, দিল্লি রোড সংলগ্ন একটি কেমিক্যাল কারখানা থেকে বিষাক্ত ধোঁয়া বেরোনোর অভিযোগ পেয়ে তাদের কর্মীরা শনিবার রাতে গোবিন্দ কলোনি এলাকায় পরিস্থিতি খতিয়ে দেখতে যান। সেই সময় কুড়ি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর হরিপদ পাল ও উজ্জ্বল গুপ্ত তাদের ওপর চড়াও হন বলেই অভিযোগ। বিজেপির দাবি, তাদের কর্মীদের বেধড়ক মারধর করা হয়, এক কর্মীর নাক দিয়ে রক্তক্ষরণ শুরু হয়। ঘটনার পর রাতে শ্রীরামপুর থানায় কাউন্সিলরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। আহত বিজেপি কর্মীকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তৃণমূলের পাল্টা দাবি, অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলর হরিপদ পাল। তার দাবি, বিজেপি কর্মীরাই রাধাগোবিন্দ কলোনি এলাকায় উত্তেজনা সৃষ্টি করেছিল, তৃণমূলের দেয়াল দখল করার প্রতিবাদ করতে গিয়ে বচসা বাঁধে। তিনি আরও বলেন, ঘটনাস্থলে গিয়ে দেখেন কোনো একটি বিষয়কে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখুন, এরা তো কোনো উন্নয়ন করছে না, শুধু ওরা হিন্দু মুসলমান মন্দির মসজিদ এইসব নিয়েই ওরা রাজনীতি করে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প করেছেন, তাতে প্রত্যেকটা বুথ ওয়াইজ যেভাবে রাস্তাঘাট আলো জল সবই যেভাবে ঢেলে সাজানো হচ্ছে, কাজ হচ্ছে, এই উন্নয়ন দেখে ওরা ঘাবড়ে গেছে। ওরা পরিকল্পিতভাবে পায়ে পা দিয়ে একটা অশান্তি লাগানোর একটা চেষ্টা করেছিল কালকে। আপনারা দেখবেন যে আমাদের দেওয়াল, যেখানে বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা আছে দু হাজার চব্বিশ লোকসভায়, সেই দেয়ালের মধ্যে তারা রাতের অন্ধকারে আবার বিজেপি সরকার বলে, এবার বিজেপি সরকার বলে একটা পোস্টার বিজেপির ছবি পদ্মফুলের ইয়ে দিয়ে সিম্বল দিয়ে সেই স্টিকারগুলো দেয়ালের মধ্যে লাগিয়ে দিচ্ছে। তৃণমূলের দেওয়ালে ওরা লাগানোর যখন হয়েছে, লাগিয়েছে, আমরা তাদেরকে বলি যে এইভাবে শান্ত পরিবেশটাকে অশান্ত করার চেষ্টা করো না, এগুলো তোমরা লাগিয়েছো, তোমরা খুলে নাও। ওদের দশ দিন আমরা সময় দিয়েছিলাম, কিন্তু তা তো শোনেইনি। উল্টে ওরা আবারও বেশ কয়েকটা জায়গায়, আট দশটা জায়গায় আমাদের তৃণমূলের দেয়াল লেখনের উপরে তারা আবার সেই পোস্টারগুলো লাগায়। আমরা তারপরে কালকে যখন যে জায়গাটা লাগাতে গেছিলো এবং রাত্রিবেলা তাদেরকে অন্য এলাকায় দেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করায়, তোরা রাতে কেন ঘোরাঘুরি করছিস বা কী উদ্দেশ্য জানতেই তর্ক বিতর্ক করে এবং বলে Chapdani থেকে ছেলে আনবো, রিষড়া থেকে ছেলে এনে মেরে হাত পা ভেঙে দেবো এবং আমাদেরকে হুমকি দেয় যে ছাব্বিশের পরে তোদের দেখে নেবো, একটা একটা বাড়ি থেকে বার করে মারা হবে, গুলি করা হবে। এই এইভাবে আমাদের উপরে কালকে অত্যাচার করে। এবং একটা ছেলে যে মহিলাদের উপর অত্যাচার করছিল তাকে বাঁচাতে গেলে একটা ছেলেকে বেধড়ক মারে তারা, তার নাম শুভজিৎ সামন্ত, সে হসপিটালে এখন ওয়ালসে ভর্তি আছে। কালকে রাত থেকে এখনও পর্যন্ত তার স্লাইন চলছে, তার মাথা পেছন সাইডটা লেগেছে, বমি হয়েছে একবার, তারপর হ্যাঁ, আমরা থানায় অভিযোগ জানিয়েছি।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
আমরা
বিজেপি তো জানিয়েছে আপনার বিরুদ্ধে ডাইরেক্টলি অভিযোগ করছে।
দেখুন, ওদের তো আর কিছু বলার নেই, উন্নয়ন নিয়ে কিছু বলতে পারবে না, তাই এই উন্নয়নকে আটকানোর জন্য ওরা অনেক রকম অভিযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ তো জানে যে আমি দিনরাত মানুষের পাশে থাকি।
তাহলে বিজেপির যে বক্তব্য সেটা কি কি বলছেন?
এ একদম মানে জঘন্য, এটা মিথ্যাহীন অভিযোগ, এটা কোনো সত্যতা নেই এই অভিযোগের।
সাজান, তারাও তো হসপিটালে ভর্তি।
আমরা তৃণমূল কংগ্রেসের কোনো কাউন্সিলর আর্মস কেন, কোনো একটা কাউন্সিলর বা প্রতিনিধির কাছে একটা ছুরি পর্যন্ত পাবেন না।
হ্যাঁ,
ওরা মিথ্যা, এটা হচ্ছে ওদের কালচার, ইউপি বিহার এইসবের কালচার। ওরা যেভাবে করে আর্মস নিয়ে ঘোরা ঘুরে বেড়ায়। আমাদের তো অনেকে লোক দেখেছে, অনি আনিমালস কি না অনি অনিমেষ আয়ারের কোমরে মেশিন ছিল।
অনিমেষ
আমরা এটা অভিযোগ জানিয়েছি, এটা অলরেডি, সেটা পুলিশ তদন্ত করবে, সঠিক সেটা দেখবে।
আপনার নাম? হ্যাঁ, আপনার নাম আর
আমি হরিপদ পাল, বৈদ্যবাটি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।
দিন ধরে উঠছে, সাধারণ মানুষের কাছে ওটা পরিবেশগতভাবে খুব খারাপ ব্যাপার হয়ে গেছে বলে তারা প্রতিবাদ জানিয়েছিল। তো সেখানে একজন কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হরিপদ পাল না হরিদাস পাল, এরকম একজন কেউ হবে, সে নাকি প্রচণ্ড মারধর করেছে এবং ফলে তাকে হসপিটালে যেতে হয়েছে, তার মুখ ফুক ফেটে গেছে। সে শ্রীরামপুর থানাতে এফআইআরও করেছে, ডায়েরি করেছে। ব্যাপারটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস আজকে আর রাজনৈতিক দল নেই, তারা গুন্ডা মাফিয়াদের দ্বারা পৃষ্ঠপোষক একটা অরাজনৈতিক একটা বিশৃঙ্খল দল তৈরি হয়েছে, যারা পশ্চিমবঙ্গে শুধু লুট এবং চুরি করতেই অভ্যস্ত হয়ে গেছে। মানুষ তাদের কাছে আর কিছু আশা করে না। জনবিচ্ছিন্ন এই দলটা, যারা মানুষের থেকেই বিচ্ছিন্ন, তারা আজকে মারধর করে বিজেপির কার্যকর্তাদের ভয় দেখিয়ে জেতার চেষ্টা করছে, যেটা কোনোদিন সম্ভব হবে না। আমি এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো যে ইলেকশন কমিশন যারা এই কাজগুলো করছে এবং আগামী দিন ইলেকশন করবে, তারা এই ব্যাপারগুলো একটু নজর দিক, তারা এই গ্রাউন্ড লেভেলে এসে নজর দিক এবং যে সমস্ত একাংশ পুলিশ অফিসার যারা আধিকারিক, যারা এই ব্যাপারগুলোতে উদাসীন থাকার ফলে এরা এত সাহস পাচ্ছে, তাদের বিরুদ্ধেও সঠিক ব্যবস্থা নেওয়া হোক এবং যারা মেরেছে তাদের সঠিক তদন্ত করে যেন ব্যবস্থা নেওয়া হয়, তার দায়িত্ব এখন ইলেকশন কমিশনেরও, তাদের দেখা উচিত।
তৃণমূল অভিযোগ করছে তাদেরও কর্মীদের মারধর করেছে, তারাও হসপিটালাইজ।
পুরোটাই দেখুক, এগুলো তো ওরা কাউন্টার করে সবসময়, এটা নিয়ম। যেই বিজেপিকে মারবে মেরে আর নিজেদেরকে একটা কাউন্টার দেখাবার জন্য করে, তো ঠিক আছে, তদন্ত করুক না, সঠিক তদন্ত হোক এই ব্যাপারটা নিয়ে।
এই ভোটের আগে কি এই
এইটা যদি শুরু হয় তাহলে আগামী দিনে যে ইলেকশন আসছে সেটা কোন পর্যায়ে পৌঁছবে পশ্চিমবঙ্গে, সেটা ইলেকশন কমিশন বুঝতে পারছেন না। তারা দিল্লিতে বসে আছেন, তারা একটুখানি পশ্চিমবঙ্গে এসে গ্রাউন্ড লেভেলে দেখুন।
আপনার আপনার নাম আর জিনিস?
ভাস্কর ভট্টাচার্য, বিজেপি রাজ্য কমিটির সদস্য।